আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক, এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার, আর সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, আমরা আজকে আপনাদেরকে দাম দর জানাবো হাইট সম্পূর্ণ সলিড সলিড বলদ গরুর কালেকশন। তো শুরুতে দেখতেছি এখানে লিমন ভাই আছে, লিমন ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম লিমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কালেকশন কতগুলো ভাই আজকে?
কালেকশন 8 পিস আছে ভাই।
8 পিস, সব কি হাইট সম্পূর্ণ?
জি ভাই। হ্যাঁ ভাই, চারটা বড়, চারটা ছোট আছে।
কেমন হবে এগুলো? 4টা বড়, 4টা ছোট। তো কেমন দাম দরের এগুলা গরু আছে আমরা সেই তথ্য দিব,
হ্যাঁ, আপনি হাইট দেখান, গরু দেখান, দাম দর হবে ভাই।
তারপরে ইনশাআল্লাহ দাম দরে কথা হবে।
বাজার তো আর ভালো না,
দর্শক, এই যে প্রচুর হাইট সম্পন্ন গরু, আর আমাদের সঙ্গে আছে আজকে আমাদের শ্রদ্ধেয় হেলাল ভাই আছে। তো হেলাল ভাই কেমন আছেন?
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো।
তো আজকে যে গরুগুলো আছে আপনি এই গরুগুলো বেশি একটু দাম দর জানান আমাদেরকে।
জি হ্যাঁ, অবশ্যই দাম দর তো আমি জানাবো না, দাম দর ইনশাল্লাহ আমরা দু ভাই আজকে জানাবো।
হ্যাঁ, দু ভাই মিলে ইনশাআল্লাহ জানাবো।
হ্যাঁ অবশ্যই দর্শক, আমরা আজকে দুই ভাই মিলেই যে কয়টা ইন্ডিয়ান না বিগ সাইজের বড় বলদ আছে প্রত্যেকটা বলদের দাম জানবো। দেশি বলদের একটু আমদানি দেখাই। দেখেন আমাদের দেশি বলদের আমদানি প্রচুর আছে, কিন্তু আজকে পাটিপত্র একেবারে নাই বলতে চলে। দর্শক, পবিত্র মাহে রমজানের আজকেই এই প্রথম হাট মানে বললে বলা যায় না, হ্যাঁ হ্যাঁ প্রথম হাট।
এটাই রমজানের আর কি হাট। আচ্ছা,
দর্শক, যেহেতু আমাদের কাল থেকে পবিত্র মাহে রমজান, সেই মাহে রমজান প্রথম হাট।
রমজানের শুরুর শেষ হাট আর কি, এটা শুরুর শেষ হাট।
হ্যাঁ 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 শুরু শেষ হাট।
আগামীকাল থেকে ইনশাআল্লাহ রমজান শুরু।
তো বেশি দেরি না করি নাকি দাম জানা যাক।
হ্যাঁ, চলুন আমরা সরাসরি একটু দাম জানাই।
তো লিওন ভাই একটু সামনে আসলে ভালো হতো, একটু কথা বলি। দর্শক, এই লিওন ভাই সামনে ডাকা নিলাম।
যে বাজারের অবস্থা ভাই, বাজারে ক্রেতা শূন্য।
ভাই, যেহেতু সামনে
হ্যাঁ, ক্রেতা শূন্য।
হ্যাঁ ভাই, না ভাই একটু ক্রেতা শূন্য, বাজার একটু নর্মাল ভাই।
রমজান, এই জন্য অনেকে আসেনি ভাই। আজকে তারাবি আছে, আবার তারাবি আছে, অনেকে তারাবি পড়বে, এই জন্য অনেকে আসেনি।
তো মার্শাল অত বেশি কথা লেনদেন না করি, শুরুতে যে জোড়াটা দেখা যাচ্ছে এটা একটা হাইটের আইডিয়া দাও, কেমন হাইটে আছে?
ভাই হাইট এটা 65 হবে ভাই।
65 ইঞ্চি হাইট হবে তাই না?
হ্যাঁ ভাই, দাম চাওয়া 420।
কেমন দাম রাখছো একটু বলতে হবে। পাটিপত্র দাম দিচ্ছে?
4,20,000
হ্যাঁ,
হ্যাঁ, 4,20,000 দাম চাচ্ছি আমি, পাটি পক্ষ করতেছে 3,70,000 75 দাম এরকম বলতেছে ভাই।
তো একটা লিগাল তথ্য দিবে, যেহেতু তোমরা ব্যবসা করো অল টাইম হাটে ঘাটে থাকো, আজকের বাজারে কেমন টাকার মধ্যে এই জোড়াটা বেচা বিক্রি করা যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ 80 হলে ছাড়ে দেবো ভাই।
80 হলে ছাড়ে দেবে।
380।
হ্যাঁ, 380 হলে ছাড়ে দেবো।
দর্শক, 3,80,000 হলে লিওন।
সব তো জোয়ান,
হ্যাঁ ভাই, দাঁত চকচক করতেছে, দাঁত ভালো আছে।
তো এগুলা তো খামারও রাখা যাবে, আবার কেউ যদি মনে করে যে কাটাই করো,
হ্যাঁ, জবাই চালে জবাই হবে। একটা করে 7 মনের মতো গরুটা প্রায় ওজনই আছে ভাই।
7 মণ প্লাস ওজন আছে দর্শক, 7 মণ প্লাস ওজন আছে।
হ্যাঁ, একটা গরুর ওজনই আছে। দেখেন গরুগুলো দেখেন, এটা একটু কম হবে।
একটা গরুর ওজনই 7 মনের মতো আছে। এর পাশে আরো একটা সাদা আছে।
দর্শক, আমি বলছি যে একটা করে ভিডিও তো যদি করি শেষ হবে না, তো আমরা হয়তো খুব বেশি এভাবে কথা বলতে পারবো না। লিওন ভাইয়ের সঙ্গে কথা একটু বেশি বললাম। তো তারপরেও যেহেতু লিওন ভাই প্রথম, লিওন ভাই একটু নাম্বারটা নেই, যদি লিওন ভাই নাম্বারটা একটু বলবেন।
01747 1868 51।
01747 186851। দর্শক, আমরা লিওন ভাইয়ের নাম্বারটা বুঝতে পারছি, সবাই জানে লিওন ভাই সব ডাইরেক্ট মাল নিয়ে আসে, ডাইরেক্ট মাল দেওয়ার চেষ্টা করে।
আমাদের ডাইরেক্ট মাল ভাই, সেটাও তো জানেন যে আমরা ডাইরেক্ট মাল।
তো সামনে আরও একটা মার্শাল্লাহ
সামনের গরুগুলো দেখি,
সামনে একটা জোড়া আছে, এটা একটু দেখবো, দাম দর জানার চেষ্টা করবো।
চমৎকার গরু হেলাল ভাই, শিং মাথাগুলো দেখেন ভাই, গরুটার কতটা সুন্দর আছে, একেবারে চমৎকার।
জি মার্শাল্লাহ, এটা করলে লিওন ভাই চাইতে এটা হাইট একটু বেশি আছে।
একটু হাইট বেশি হবে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এই চমৎকার হাইট দর্শক,
70 ইঞ্চি হবে।
70 ইঞ্চের কাছাকাছি না?
হ্যাঁ হ্যাঁ একটু হাইট বেশি হবে, তবে এটা হাড্ডিসার মাল খারাপ নয়। লিওন ভাই জোড়াটাও মার্শাল অনেক সুন্দর।
তবে লিমন ভাই কিন্তু অলরাউন্ডার, পালা কাটা দুটাতে যাচ্ছে।
হ্যাঁ জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা, আমরা এটার একটু বিষয়ে কথা বলবো, দেখি কতদূর কি, যতদূর জানলাম এখন পর্যন্ত প্রায় 70 ইঞ্চের মতো হাইট পর্যন্ত দর্শক।
অবশ্যই।
এই যে দেখেন অনেক হাইট, একেবারে পা থেকে মাথা পর্যন্ত উচ্চতা দেখে চমৎকার, একেবারে অসাধারণ।
তো আমরা সামনে যাই, সামনে যাই কথা বলি।
অবশ্যই হেলাল ভাই, আমরা একটু দাম দর জানবো ইনশাআল্লাহ।
সাহেব এটার দাম তুমি জানো, আমি একটু ভিডিও ধরে থাকি,
আর এখানে দেখতেছি কাস্টমারের সঙ্গে কথাবার্তা চলতেছে অলরেডি,
সমস্যা নাই, কথাবার্তা চললেও তুমি কথা বলতে পারবে, এগুলো যেহেতু আমাদের নিজের কাস্টমার।
অবশ্যই বলা যাবে। আচ্ছা আঙ্কেল, কেমন চাওয়া দাম আছে এটাতে?
হ্যাঁ, 450 টাকা দাম।
আচ্ছা, বড় ভাই দাম দর জানাবে না? জোয়ান তো সব,
সারে
হ্যাঁ, সব নতুন জুয়ান আছে, বয়স ভালো।
সব নতুন জোয়ান। দাম দর চাওয়া 450। আচ্ছা দর্শক, 450 চাওয়া দাম ইনশাল্লাহ।
আপনার পাটিপত্র দাম দিচ্ছে কেমন মনে হয়?
ভাই
400 ভাঙে ভাঙে বল,
4 লক্ষ ভাঙ্গে দাম বলে, তাই না?
4 লক্ষ ভাঙ্গে ভাঙ্গে বল
তো একটা আইডিয়া দাও, আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে মনে হয়?
400-র উপরে চাইছি, 400 উপরে হলে বেশি
4 লক্ষ উপরে যাইতে হবে, ধরো 4 লক্ষর উপরে যাইতে হবে।
দর্শক উপরে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বয়স প্রত্যেকটাই
বয়সে তো জোয়ান এগুলো। তো হেলাল ভাই কি মনে হচ্ছে, এগুলো পালাতে ভালো হবে না কাটাতে ভালো হবে?
না, এগুলা তো এখন তো খামারে রাখে লালন পালন করা যায়। আমার বিশ্বাস যে অতি কম সময়ের মধ্যে ভালো একটা লাভের আশা করা যায়।
সামনে কোরবানি টার্গেট করে
জি অবশ্যই প্রচুর একটা লাভের আশা করা, যেহেতু হাইটে ভালো আছে দর্শক, যেহেতু
হাইটে ভালো, ফ্রেম অনেক লম্বা চড়া।
ভালো, সব কোনো খুঁত নাই।
হ্যাঁ জি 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 হ্যাঁ দর্শক কোনো খুঁত নাই, হাইটে ভালো আছে, এই জন্যে আমার বিশ্বাস যে খামারে রাখলে, যারা এভাবে খামারে রাখবেন তাদের জন্য একটু লাভের আশা বেশি করা যায়। তো যেহেতু এই মহাজনরা প্রত্যেকটা হাটে গরু বলদ নিয়ে আসে, তো খুব ভালো ভালো হ্যাঁ থাকে। তো আজকে আপনাদের দেশি কয়টা আছে, ইন্ডিয়ান কয়টা আছে?
দেশি আছে 6টা,
6টা। আজকে তো কোনো বলদ বেচা কেনা নাই দর্শক, পার্টি আজকে নাই বলতে চলে, হাটে কোনো পার্টিই নাই আজকে, একবারে হাট, হ্যাঁ হাট একেবারে মনে করেন যে পার্টি শূন্য বলে বলা যায়।
না কোনো বেচা কেনা।
তো এখানে যে
সামনে রমজান উপলক্ষে তারাবি আছে আজকে রাতে, তার উপর যে কারণে অনেকেই বাইরে দূর দূরান্ত পার্টিগুলো আসতে চায়নি যে ফার্স্ট রমজান ফ্যামিলির সঙ্গে সেহরি করবে, রমজান রাখবে।
জি
আমাদের মুসলমানদের জন্য খুবই একটা প্রত্যাশিত এবং আকাঙ্ক্ষার একটা উৎসব।
অবশ্যই অবশ্যই। তো দর্শক যে এখানে আমরা হ্যাঁ
সকলকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, যেহেতু আগামী কাল থেকে রমজান শুরু হবে ইনশাআল্লাহ। তো আপনাদের রমজানের মধ্যেও চেষ্টা করবো বা ভিডিও আপডেট দিতে। তো হেলাল ভাই দেখতেছি এখানে কিন্তু একটু ডাউন,
অবশ্যই একটু ডাউন আছে, ওর তো অনেক ডাউন আছে, একটু নয় অনেক ডাউন আছে, তো হাইটে ভালো আছে, তবে 55 ইঞ্চি প্লাস হয়ে যাবে হাইট।
অনেকটাই ডাউন আছে, বেশ সাইজও ভালো, মোটামুটি 55-র মতো হবে না হাইট।
জি অবশ্যই দর্শক, অবশ্যই অবশ্যই দর্শক এটারও দাম দর জানার চেষ্টা করি, কেন যে আপনাদের শুধু দেখালে হবে না, দাম দর জানার চেষ্টা করবো।
তো কেমন কি দাম তো চাচ্ছে আমরা একটু জেনে আসি।
ভিতরে ঢুকবো, একটু সময় দেবেন, হয়তো ভিডিওটা একটু লেন্দি হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবেন।
চমৎকার হাইট। তো হেলাল ভাই একটু আপনি কথা বলেন, কেমন দাম তো চাচ্ছে এটাতে?
জি অবশ্যই। চাচা সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়া চাচ্ছি 4,20,000।
4,20,000, তাই না দর্শক? 4,20,000 দাম রাখছে। তো পাটিপত্র দাম দিচ্ছে কেমন মনে হয়?
এখনো দাম দেয়নি।
এখনও দাম দেয়নি, একেবারে নয়। বয়স তো জোয়ান আছে, তাই না?
হ্যাঁ।
দর্শক কেউ দাম দেয় না, আর কি কথা বলবো বলেন, যদি দাম না দিলে তো কথা বলা যায় না, তাই না? দাম দিলে হয়তো বা বিস্তারিত কথা।
করেনি। তো আমরা এই পাশ দিয়ে একটু দেখি দর্শক, এই গরুটা জোড়াটা দেখতেছি লাল এবং এখন সাদার কম্বিনেশন, খুবই চমৎকার একটা জোড়া ছিল। তবে এটাতে এখন পর্যন্ত দাম দর কেউ করেনি, ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে, যেহেতু আমদানি কম আছে আবার পার্টিও কম আছে। আমরা দূরে দেখতেছি একটা জোড়া আছে, সেটা একটু হেলাল ভাই, সেটা আমরা কাছে যাই এবং দেখাই।
আসেন অবশ্যই দর্শক, আরও আছে তো, এই সাইডে অনেক মাল আছে, এগুলো প্রত্যেকটা বলদের দাম জানবো ইনশাল্লাহ।
আর এই পাশটা একটু দেখাই,
আগে ইন্ডিয়ান মালগুলো, হ্যাঁ আগে আমরা ইন্ডিয়ান বলদের দামগুলো শেষ করে নিই, তারপরে অবশ্যই দেশিগুলার দাম তো জানাশোনার চেষ্টা করবো।
দেশি বলদের অনেক কালেকশন আছে
সাহেব নাকি যাও, তুমি দাম জানো, আমি ভিডিও ধরে থাকি।
ইনশাল্লাহ। দর্শক এই যে এই জোড়াটা আমরা একটু কথা বলবো, দেখেন এটাও হেলাল ভাই কেমন হাইট আপনি টার্গেট করতেছেন?
এটা 65 প্লাস হয়ে যাবে ভাই, যেহেতু হ্যাঁ বলদের ভিডিও করে আমি জানি 65, ওটা পরে 70-এর কাছাকাছি হয়ে যাবে।
65 প্লাস, চমৎকার হাইট। হ্যাঁ, এর চাইতে কিন্তু 2 নম্বরটা একটু বেশি হাইট আছে।
দেখো অবশ্যই দেখা একটু দর্শক দেখেন আগে, এটা 70 প্লাস, কিন্তু ওর সাথে এটার বডি কম আছে,
হ্যাঁ, বডি কম কিন্তু হাইটে আবার বেশি, এই একটা বিষয়।
হ্যাঁ হাইটে বেশি, হ্যাঁ অবশ্যই জোড়া হিসাবে হ্যাঁ দাম দর হবে।
তো গড়পত্তা আর কি জোড়া হিসেবে দাম দর হবে। আমরা একটু সরাসরি বিক্রেতার কাছে যাই, কত চাচ্ছে ইনশাআল্লাহ। বড় ভাই কেমন আছেন? জোড়া কেমন দাম দর রাখা হয়েছে ভাই?
380 ভাই হলে বিক্রি।
380 হলে বিক্রি, মহাজন বলে দিছে নাকি আপনারই? আচ্ছা, 3,80,000 হলে একবারে একদম বলে দিছে ভাই, বেচা বিক্রি, কোনো কথা বলার ইয়ে নাই।
দর্শক অবশ্যই যেহেতু ভাই একজন রাখাল, মহাজন আছে, মহাজন বলে দিছে 3,80,000 টাকা হলে একবার বেচা বিক্রি হবে।
তো
তো প্রচুর হাইট আছে, লিওন ভাইয়ের চাইতে যেগুলো দেখলাম তার চাইতে অনেক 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 হাইট বেশি।
অনেক হাইট আছে, অনেক হাইট আছে।
তবে সিংডালা এর চাইতে ওটার ভালো আছে, একটু ফেটকানা হোক সিংডালার মান ভালো আছে ওটার।
হ্যাঁ, চমৎকার সিং দর্শক, এই যে আমরা দেখাচ্ছিলাম নতুন হাট থেকে,
হ্যাঁ তো আমরা নেক্সট, হ্যাঁ অবশ্যই তো হাটটা বসে সপ্তাহে জি
একদিনই রোজ শনিবার, প্রতি হাসিল 550 টাকা দর্শক। আর আজকে তারিখ হলো 29, সরি 1 তারিখ, 1 মার্চ 2025। আর দেখতেছি এখানে সুফিয়ান ভাই অলরেডি, ভাই কিনতেছেন, এটা
মার্শালে যেখানে আমার সুফিয়ান ভাই দাম দর করতেছে আজকে,
ভাই কিনতেছি না,
দেখতেছেন?
ভাইরাল সুফিয়ান ভাই
সুফিয়ান ভাই আছে। ভাইকে অনেকে চেনেন যে ইন্ডিয়ান গরু নিয়ে ভাই কাজ করে, আর আমাদের চ্যানেল অলরেডি ভিডিও দেওয়া আছে ইন্ডিয়ান গরুর।
অল টাইম।
ওই এক ভাই আসছে তো,
আচ্ছা, ভাইয়ের জন্য দেখতেছেন।
তো সাহেব এইটা হলো একবার double body, জি অবশ্যই হ্যাঁ
double body double শিং মাথায় চমৎকার, মানে আজকে হাট জুড়ে বেশ ভালো
এক ভাইয়ের জন্য দেখতেছি।
হ্যাঁ এটা ডাবল।
একটা আকর্ষণীয়।
তো সুফিয়ান ভাই এটা কেমন দাম চাচ্ছে, আপনি কেমন দাম দিচ্ছেন একটু?
দাম এখনো বলিনি, দাম শুনুনি ভাই, দেখতেছি।
বয়স কেমন এটা?
বয়স জোয়ান।
জোয়ান।
এগুলো বয়স জোয়ানই থাকে, হ্যাঁ দর্শক এগুলো বয়স সচরাচর জোয়ান হয়।
আচ্ছা, জোয়ান বয়স, চমৎকার হাইট দর্শক। এই যে দুইটা আছে খুবই আকর্ষণীয়। ভাই জোড়াটা কি ওটা?
হ্যাঁ ওটা জোড়া।
হেলাল ভাই আমরা একটু জোড়ার বাকিটা দেখে আসি।
তো আসে একটু অবশ্যই হ্যাঁ জোড়ার দাম নেন দর্শক, দুটো ডাবল বডি।
এগোটা ধরো।
তো এটা দাম কত দাম চাচ্ছেন একটু বলেন?
শিং মাথাটা দেখেন কতটা সুন্দর আছে
দাম 2 লাখ 4,60,000।
4,60,000 দাম রাখতে চাই।
দর্শক, 4,60,000 জোড়ার দাম, তবে আকর্ষণীয়, পছন্দ করার মতো
জোড়ার দাম 4,60,000 রাখতে। আকর্ষণ, আই খালি আকর্ষণীয় সেরকম।
চমৎকার সাইজ দর্শক। এই যে দেখেন
তবে আমার মনে হচ্ছে সুবেন ভাই মালটা নিয়ে নিবে, তাই না?
8 মিনিট হয়ে গেছে।
তো দর্শক, যেহেতু আমার ভিডিওটা 9 মিনিট প্লাস হয়ে গেল, ভিডিওটা আর বেশি লেন্দি না করি শেষ করে দিলাম। দেখা করবো হনি আপনার নতুন কোনো একটা এরকম নয়, তবে এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।